ঢাকায় সাবেক দুই সংসদ সদস্য গ্রেপ্তার। রাজধানীর হাজারীবাগ ও চকবাজার এলাকায় অভিযান চালিয়ে সাবেক দুই সংসদ সদস্যকে গ্রেপ্তার করেছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গতকাল বুধবার মধ্যরাতে তাদের গ্রেপ্তার করা হয়। তারা দুইজনই হত্যা মামলার আসামি। তারা হলেন ঢাকা ৭ আসনের সাবেক সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিমের ছেলে ওই আসনের সাবেক সদস্য সোলাইমান সেলিম ও ভোলা ২ আসনের সাবেক সংসদ সদস্য আলী আজম মুকুল। পুলিশের লালবাগ বিভাগের উপকমিশনার জসিম উদ্দিন বলেন, গতকাল মধ্যরাতে চকবাজার এলাকায় বিভিন্ন অভিযান চালিয়ে সোলাইমান সেলিমকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে চকবাজার থানায় হত্যা মামলা রয়েছে। এর আগে কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ এনামুল হাসান বলেন, তাকে কোতোয়ালি থানা থেকে হাজতে রাখা হয়েছে। কিছুক্ষণের মধ্যেই তাকে চকবাজার থানায় হস্তান্তর করা হবে। এদিকে র‍্যাব ২ এর পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, গতকাল রাজধানীর হাজারীবাগ এলাকায় অভিযান চালিয়ে র‍্যাব ২ এর একটি দল সাবেক সংসদ সদস্য আলী আজমকে গ্রেপ্তার করেন। গত ১৯ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজধানীর মিরপুর এলাকায় নাহিদুল ইসলামকে হত্যার ঘটনায় করা মামলার অন্যতম আসামি ভোলা ২ আসনের সাবেক সংসদ সদস্য আলী আজম মুকুল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।